আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই জুতার ছোলটি তৈরি করতে হয়। এই ছোল দিয়ে আপনারা বিভিন্ন রকমের জুতা তৈরি করতে পারবেন। তো যে কোনো জুতা তৈরির জন্য প্রথমে এই ছোলগুলা তৈরি করে নিতে হবে। আমি আজ আপনাদের এই ছোলটি তৈরি করে দেখাবো। তো এই ছোলটি তৈরি করার জন্য আমি নিয়েছি প্রথমে 3.5 mm সাইজের একটি যে কুরুশ এবং নিয়েছি বন্ডের উলের সুতা। এই যে বন্ডের উলের সুতাটি আপনারা যে কোনো উলের সুতা নিতে পারেন এবং যে কোনো কালারের নিতে পারেন। তো আমার এই জুতার ছোলটি তৈরি করার জন্য প্রথমে সুতাটাকে এভাবে আঙ্গুলের সাথে প্যাচ দিয়ে ধরে একটা গিটের মতো করে নিতে হবে। এই যে এর ভিতর দিয়ে নিয়ে একটা গিটের মতো করে নিতে হবে। নিয়ে এই ভিতর দিয়ে যে কুরুশটাকে এভাবে ঢুকিয়ে এই সুতাটা ধরে টান দিলে এটা ছোট হয়ে আসবে এবং এটা এর ভিতরে একটু ঢিল ঢিল করে রেখে এখানে চেন করে নিতে হবে। তো যারা 0 থেকে 6 মাস বেবিদের জন্য জুতাটা তৈরি করতে চায় তারা 12টি চেন করে নেবে। আমি যেহেতু একটু বড় বাচ্চাদের জন্য তৈরি করব, 8 মাস থেকে 1 বছরের বেবিদের জন্য, তাই আমি এখানে 14টি চেন করে নেব, দুইটা চেন বেশি করে নেব। আর যদি এর থেকেও বড় বেবিদের জন্য করতে চায় তাহলে চেন আরও কয়েক ঘর বাড়িয়ে নিতে হবে। সেক্ষেত্রে ইঞ্চি টেপের সাহায্যে মেপে মাপ করে নিতে পারেন। তো আমি এখানে 1 2 3 4 5 6 7 8 9 13 14, আমি এখানে 14টি চেন করে নিয়েছি। আমার একটি চেন বেশি হয়েছে। তো আপনারা 14টি চেন করে নেবেন। 14টি চেন করে পরে এক্সট্রা এই যে দুইটা চেন করে নিতে হবে। 14টি চেন করার পরে এক্সট্রা দুইটা চেন করে নিতে হবে, কারণ আমি এই ঘরগুলোতে হাফ ডাবল কুশির কাজ করব। আমরা জানি দুইটি চেন একটি হাফ ডাবল কুশির সমান, যার জন্য আমি প্রথমে দুইটা চেন করে এই রাউন্ডের কাজটি শুরু করব। তো এর জন্য কুরুচের সাথে সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে যে দুইটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনের গ্যাপের ভিতরে এভাবে কুরুচটা দিয়ে এই সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসতে হবে। নিয়ে এখানে তিনটি সুতার লুক তৈরি হয়েছে। আমি এই যে সুতাটাকে এভাবে তিনটি চেনের লুকের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। তো এটা একটা হাফ ডাবল কুশি। তো আমি সেম চেনের গ্যাপের ভিতরে মানে একই ঘরের ভিতরে আমি আবার একটা হাফ ডাবল কুশি করে নেব। তো এই যে আমি একইভাবে একই চেনের গ্যাপের ভিতরে আবার একটা হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে এখানে আমার 13টি চেন অবশিষ্ট আছে। তো আমি এখানে 12টি চেনের গ্যাপের ভিতরে একইভাবে 12টি হাফ ডাবল কুশি করে নেব।
তো দেখুন আমি একইভাবে এখানে 12টি চেনের গ্যাপের ভিতরে 12টি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। ভিডিওর শুরুতে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, কারো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি চেষ্টা করব চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনারা সাপোর্ট করে প্লিজ পাশে থাকবেন। আর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় বা কারো কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোকে সলভ করার জন্য। তো দেখুন আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে 12টি হাফ ডাবল কুশি করে নিয়েছি এবং এই যে লাস্টে যে একটি চেন রয়েছে, এবার আমি এই চেনের উপরে কাজ করব। তো এই চেনের উপরে কাজ করার জন্য আমার এই যে এই গ্যাপের ভিতরে আমি একই চেনের গ্যাপের ভিতরে আমি এবার 6বার হাফ ডাবল কুশি করে নেব। তো দেখুন সেম চেনের গ্যাপের ভিতরে আমার এবার 6বার হাফ ডাবল কুশি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে একই চেনের গ্যাপের ভিতরে আমি 6বার হাফ ডাবল কুশি করে নিয়েছি। আর এই যে এক্সট্রা সুতাটা, এটাকে এই যে এখানে কাজের ভিতরে ভিতরে দিয়ে এই সুতাটাকে হাইলাইট করে নিতে হবে। তো আমি এখানে একই চেনের গ্যাপের ভিতরে 6বার হাফ ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এই যে এখানে আবার আমি এখানে যে 12টি চেনের গ্যাপ রয়েছে, এই 12টি চেনের গ্যাপের উপরে আবার একইভাবে আমি হাফ ডাবল কুশি করে নেব।
তো আমি এবার এই সুতাটাকে ছেড়ে দেব। আমি কিছু দূর কাজ করে নিয়েছি, এটা আর খুলবে না। নিয়ে আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে 12টি হাফ ডাবল কুশি করে নেব। তো দেখুন আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে 12টি হাফ ডাবল কুশি করে নিয়েছি। এবার এই যে লাস্টে যে চেনের গ্যাপটা রয়েছে, আমি প্রথমে একটি চেনের গ্যাপে, যে চেনের গ্যাপের ভিতরে দিয়ে কাজ শুরু করেছিলাম সেই চেনের গ্যাপে আমি প্রথমে দুইটি হাফ ডাবল কুশি করে নিয়েছিলাম এবং সেই একই গ্যাপের ভিতরে আমি এখানে আবার দুইটি হাফ ডাবল কুশি করে নেব। দেখুন এই যে আমি কিন্তু এই একই চেনের গ্যাপের ভিতরে আবার দুইবার হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে যে প্রথমে যে দুইটি চেন দিয়ে কাজ শুরু করেছিলাম সেই দুইটি চেনের উপর থেকে আমি এবার এই যে দুটি চেন দিয়ে কাজ শুরু করেছিলাম সেই দুটি চেনের ভিতর দিয়ে এই যে লুপ নিয়ে আমি এবার এটা কাউন্ট করে দেব। তোমার এই রাউন্ডের কাজটি শেষ। দেখুন ফার্স্ট রাউন্ডের কাজটা আমার শেষ, এরকম একটা লুক এসছে। তবে আমি এবার দ্বিতীয় রাউন্ডের কাজ করব, তার জন্য আমি আবার দুটি চেন করে নিয়েছি এবং এই সেম গ্যাপের ভিতরে মানে একই চেনের গ্যাপের ভিতরে আমি এবার দুইটি হাফ ডাবল কুশি করে নেব।
না, সুতাটা একটু প্যাচ লেগে গিয়েছে, যার কারণে এটা খুলে নিতে হলো। দেখুন আমি একই চেনের গ্যাপের ভিতরে আমি আবার একবার হাফ ডাবল কুশি করে নেব এবং আবার একবার হাফ ডাবল কুশি করে নেব। মানে সেম চেনের গ্যাপের ভিতরে আমি দুইবার হাফ ডাবল কুশি করে নেব এবং এই যে পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের উপরেও আমি একই চেনের গ্যাপের উপরে আমি দুইবার হাফ ডাবল কুশি করে নেব। দেখুন একই চেনের গ্যাপের উপরে কিন্তু আমি দুইবার হাফ ডাবল কুশি করে নিচ্ছি। দেখুন এই যে আমি প্রথমে যে দুটা চেনের গ্যাপ ছিল, এই দুটা চেনের গ্যাপের উপরে আমি দুটা দুইটা করে হাফ ডাবল কুশি করে নিয়েছি এবং পরবর্তী যে এখানে 12টি চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপগুলাতে আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে হাফ ডাবল কুশি করে নেব। তো দেখুন আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে 12টি হাফ ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এখানে যে প্রথমে একই চেনের গ্যাপের উপরে যে 6টি ডাবল কুশি, এই 6টি হাফ ডাবল কুশি করা ছিল, এবার আমি সেই রাউন্ডের কাজ করব। সেই রাউন্ডের কাজ করার জন্য আমি এবার এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে আমি দুইটি দুইটি করে হাফ ডাবল কুশি করে নেব। মানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে দুটি দুটি করে হাফ ডাবল কুশি করে নেব। করে এখানে 6টি চেনের গ্যাপের উপরে মোট 12টি হাফ ডাবল কুশি করে নেব।
তো দেখুন এখানে আমি 6টি চেনের গ্যাপের উপরে মোট 12টি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। তো আমি এখানে 6টি চেনের গ্যাপের উপরে মোট 12টি হাফ ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এখানে আমার আবার 12টি এই যে হাফ ডাবল কুশির ঘর রয়েছে, আমি এই 12টি হাফ ডাবল কুশির ঘরের উপরে আমি আবার মোট 12টি হাফ ডাবল কুশি করে নেব। মানে প্রত্যেকটি গ্যাপের উপরে একটি একটি করে হাফ ডাবল কুশি করে আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে 12টি হাফ ডাবল কুশি আবার করে নেব। তো আমি এখানে 12টি হাফ ডাবল কুশির উপরে আবার 12টি হাফ ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এই যে প্রথমে যে একই চেনের গ্যাপের উপরে আমার এই যেখানে দুটো দুটো করে 4টা হাফ ডাবল কুশি হয়েছিল, মানে এই যে প্রথমে যে 4টা হাফ ডাবল কুশি হয়েছে এই ঘরের উপরে আমি এসেছি। এবার আমি আবার এই যে দুইটা চেনের গ্যাপ এক্সট্রা রয়েছে এই দুইটা চেনের গ্যাপের উপরে আমি দুইটা দুইটা করে 4টা হাফ ডাবল কুশি করে নেব। এই যে লাস্টে দুইটা চেনের গ্যাপের উপরে আমি দুইটা দুইটা করে 4টা হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে আমি প্রথমে যে দুটি চেন দিয়ে কাজ শুরু করেছিলাম ওই চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি এটা জয়েন করে দিলাম। দিয়ে দেখুন এরকম একটা লুক তৈরি হয়েছে। আমার দ্বিতীয় রাউন্ডের কাজটিও শেষ। এবার আমি 3 নাম্বার রাউন্ডের কাজ করব।
যার জন্য আমি এখানে আবার দুইটা চেন নিয়ে নিব। আবার দুটো চেন নিয়ে নিলাম, তিনটা চেন নিয়ে নিলাম। আমি এবার তিনটা চেন নিয়ে নিলাম, নিয়ে আমি এ রাউন্ডে এবার ডাবল কুশি করে কাজ করব। এই রাউন্ডে আমি এবার ডাবল কুশি করে কাজ করব, যার জন্য আমি তিনটা চেন নিয়ে নিয়েছি। তিনটা চেন নিয়ে আমি এই যে প্রথমে যে একটা চেন রয়েছে এই চেনের গ্যাপের ভিতরে আমি প্রথমে দুইটা ডাবল কুশি করে নেব। তো দেখুন আমি প্রথম চেনের গ্যাপের ভিতরে দুইটা ডাবল কুশি করে নিলাম। আমি দুইটা ডাবল কুশি করে নিলাম এবং তার পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের উপর আমি একটি ডাবল কুশি করে নিলাম এবং তার পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের উপর আমি আবার দুইটা ডাবল কুশি করে নিলাম। আমি এখানে আবার দুইটা ডাবল কুশি করে নিলাম এবং এই যে পরবর্তী একটি চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের উপরে আমি আবার একটি ডাবল কুশি করে নিলাম। তো আমার এই চারটা চেনের গ্যাপের কাজ শেষ। আমি এবার এই যে নেক্সট যে 12টি চেনের গ্যাপ রয়েছে আমি এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে ডাবল কুশি করে এই রাউন্ডের কাজটা শেষ করব। এই যে প্রত্যেকটি এই যে 12টি চেনের গ্যাপ, এই 12টি চেনের গ্যাপের উপরে আমি একটি একটি করে ডাবল কুশি করে পার করে দেব। 8, 9, তো আমি এই যে 12টি চেনের গ্যাপের উপরে আবার 12টি ডাবল কুশি করে পার হয়ে গেলাম। গিয়ে যে এবার নেক্সট যে চেনটা রয়েছে এই চেনের গ্যাপের ভিতরে আমি এবার একই চেনের গ্যাপের উপরে আমি দুইবার ডাবল কুশি করে নেব। মানে সেম চেনের গ্যাপে আমি দুইবার ডাবল কুশি করে নেব। আমি দুইবার ডাবল কুশি করে নিয়েছি। পরবর্তী চেনের গ্যাপের উপরে আমি একবার ডাবল কুশি করে নেব এবং তার পরবর্তী চেনের গ্যাপের উপর আমি আবার দুইবার ডাবল কুশি করে নেব। একই চেনের গ্যাপে আমি আবার দুইবার ডাবল কুশি করে নেব। নিয়েছি। তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নেব। তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার দুইটি ডাবল কুশি করে নেব। আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এখানে যে ছয়টির উপরে যে 12টি ডাবল কুশির ঘর হয়েছিল, এই 12টি ডাবল কুশির ঘরের উপরে আমার এরকম করে পার হতে হবে। প্রথম ঘরে দুইটি, তারপরের ঘরে একটি, তারপরের ঘরে আবার দুইটি, তারপরের ঘরে আবার একটি, তারপরের ঘরে আবার দুইটি, এভাবে করে এই 12টি চেনের গ্যাপ পার করে আসতে হবে। তো এই 12টি চেনের গ্যাপ পার করে তো দেখুন এভাবে করে আমি এই যে 12টি চেনের গ্যাপ পার করে আসলাম। দিয়ে এখানে আমার আবার 12টি চেন রয়েছে, মাঝখানের এই 12টি চেনের গ্যাপের উপরে আমি এবার একটি একটি করে আমি 12টি ডাবল কুশি করে নেব।
তো আমি এখানে 12টি চেনের গ্যাপের উপরে একটি একটি করে 12টি ডাবল কুশি করে নিয়েছি। এই যে 12টি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এবারে যে এখানে যে 4টি চেনের গ্যাপের ঘর রয়েছে, এখানে আমি প্রথমে দুইটি একই ঘরের ভিতরে প্রথমে দুইটি ডাবল কুশি করে নেব এবং পরবর্তী চেনের গ্যাপের উপরে আমি একটি ডাবল কুশি করে নেব এবং তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার দুইটি ডাবল কুশি করে নেব এবং তার পরবর্তী চেনের গ্যাপে আমি আবার একটি ডাবল কুশি করে নেব। যে আবার একটি ডাবল কুশি করে নেব। এভাবে করে আমার এই রাউন্ডের কাজটিও শেষ করে নিতে হবে। প্রথমে যে দুটি চেন নিয়েছিলাম, এই দুটি চেনের ভিতর থেকে লুকস নিয়ে আমি এই রাউন্ডটা কাউন্ট করে দিলাম। তো দেখুন আমার এই যে এরকম একটা জুতার ছোল তৈরি হয়েছে। এবার আমি এই সুতাটাকে একটা গিট দিয়ে এই যে এভাবে একটা চেন করে এখান থেকে কেটে দেব। আমার এখানে কাঁচিটা নেই, যার কারণে আমি কাটছি না। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই সুতাটাকে এভাবে করে এর ভিতর দিয়ে এই যে এভাবে কুরুশটা দিয়ে এই যে এভাবে লুকস নিয়ে এই সুতা এভাবে এর ভিতর দিয়ে টান দিয়ে ভিতরে নিয়ে নেবেন। তো আমি কাটছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম একটা ছোল তৈরি হয়েছে। এটা 6 মাস পর্যন্ত বেবিদের জন্য 4 ইঞ্চি নিতে হবে এবং 6 মাসের পর থেকে মানে 1 বছরের বেবিদের জন্য 4.5 ইঞ্চি পরিমাণে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে ছোট বড় হতে পারে, সেলাইয়ের কাছে দু এক ইঞ্চি ছোট বড় হয়, 2-1 ইঞ্চি বলতে তারও কম, হালকা। যেহেতু এটা আমার হয়েছে 4.5 ইঞ্চি পরিমাণ, এর থেকে 4 ইঞ্চিও হতে পারে, আবার 5 ইঞ্চিও হতে পারে, সমস্যা নেই ছোট বড় ছোলটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আমি সম্পূর্ণ জুতাটা তৈরি করে দেখাবো। আজ আসছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।